শেখ হাসিনা যাওয়ার পরে আরো ভয়াবহ একার হয়েছে।
ভাবছে যে ভালো থাকবে, আসলে কিন্তু সে ভালো থাকাটা হয় নাই পাবলিকের।
খোলা দামে দাম বেশি, সব জিনিসের দাম বেশি। যদি দাম কমাই দিত তাহলে রাস্তা রাস্তা আমাকে ঠেলা খাইতে হইতো না। আর
মানে শেখ হাসিনা যাওয়ার পরে দাম বাড়ছে?
তাহলে বাড়ে নাই, খোলা তেল 200 টাকা করে এখন বাজারে চলতেছে। তা ইনটেক তেল কত? আমরা কোনো আন্দোলন করি নাই, আমরা কেউ রেলামাই নাই আন্দোলন। শেখ হাসিনা যাওয়ার পরে আরো ভয়াবহ একার হয়েছে।
সাধারণ পাবলিক কিন্তু যে সরকারকে পতন করাইছে ভাবছে যে ভালো থাকবে, আসলে কিন্তু সে ভালো থাকাটা হয় নাই পাবলিকের। কিন্তু এখানে একটা বিষয়টা হলো সিন্ডিকেট ভাঙার জন্য সরকার উদ্যোগ যদি ঠিকমতো নিত তাহলে কিন্তু সিন্ডিকেট ভাঙতে পারতো। কারণ আপনার চিন্তা করতে হবে বাংলাদেশে যে আলু, তেল, পেঁয়াজ এগুলো কিন্তু কোল্ড স্টোর থাকে। প্রত্যেকটা কোল্ড স্টোর যদি সরকার অভিযান করে ওখানে একটা মূল্য নির্ধারণ করে দেয় যেটা পাইকার মার্কেটে আসবে সেটার জন্য, তাহলে পাইকার মার্কেট আলাদা সেভাবে তারা বিক্রি করতে পারতো। কিন্তু তারা ওই কোল্ড স্টোরে যায় না, তারা যায় পাইকার মার্কেটে, কারণ বাজার, ওই বাজার, সে বাজার, শ্যামবাজার, এখানে ওখানে যায়, কিন্তু তারা মূল জায়গায় যায় হাত দেয় না। এই কারণে দ্রব্যমূল্যের দাম কমে না, সিন্ডিকেট ভাঙে না। এর জন্য আমাদের সাধারণ পাবলিকের আজকে পরিস্থিতি।
ভালো নাই কাকা, ভালো নাই।
আমি তো মনে করি আগেই ভালো ছিল।
শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ, খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি মানে আমার গরিবের জন্য তো আরো ক্ষতি।
ভালো ছিলেন না, এখন ভালো আছেন?
এখন তো একটা ঝামেলা চলতেছে দেশে। শেখ হাসিনার সময় তো সঙ্গে একতরফা ছিল, ভালো ছিল।
বর্তমান সরকার তো এটা এই ক্ষণিকের জন্য, এটা তো আর চিরস্থায়ী না।
শেখ হাসিনা কেমন ছিল?
ভালোই তো ছিল।
এখন দেশের অবস্থা কেমন আছে?
অবস্থা ভালো নাই।
এখন দেশের অবস্থা ভালো নাই শেখ হাসিনা কেমন ছিল বলে মনে হয়?
না।
না, তো ভালোই আছিল, আমাদের ভালোই আছিল।
তো আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সবসময়ই তার দলের প্রতি এবং দলের নেতাকর্মীদের প্রতি কমিটেড এবং দলের নেতাকর্মীদেরকে সে ভালোবাসেন। আর সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন এবং কিছু তথ্য উপাত্ত জানার জন্য দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। তো আপনারা যা এই নির্দেশনাগুলো এবং এই তথ্যগুলো info@albd.org এখানে ইমেল করে পাঠিয়ে দিবেন। যেই যে জিনিসগুলো আপনারা পাঠাবেন যে সেগুলো হচ্ছে যে দলীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশনা হচ্ছেন যে কতজন দলীয় নেতাকর্মী নিহত হয়েছেন এবং তাদের খোঁজখবর রাখা হচ্ছে কিনা, এটা জানাতে হবে। জেলায় মোট কতগুলো মামলা হয়েছে এবং এগুলোর জিআর, সিআর এবং আইসিটি মামলার সংখ্যা কত, এগুলো জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। এবং নেত্রী আরও নির্দেশনা দিয়েছেন যে আজকের তারিখ পর্যন্ত কতজন নেতাকর্মী কারাগারে আছে, আহত নেতাকর্মীর সংখ্যা কত, কোথায় চিকিৎসা নিচ্ছে এবং আমরা বিশেষ করে নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়াচ্ছে কিনা সেটা নেত্রী জানতে চাচ্ছেন। তো চিন্তা করে একবার দেখেন যে আমাদের নেত্রী আমাদের দলের নেতাকর্মীদেরকে কি পরিমাণ ভালোবাসেন, তাদের প্রতি কতটা কমিটেড। এবং নেত্রী আরও নির্দেশনা দিয়েছেন যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং এমপিদের রাজনৈতিক কর্মকাণ্ডের আপডেট জানানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। সো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই কাজটা দয়া করে এই কাজটা করবেন যে প্রত্যেক এলাকার আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং নিজ নিজ এলাকার এমপিদের রাজনৈতিক কর্মকাণ্ড কী, তারা কি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, এগুলো info@albd.org এখানে আপনারা একটু পাঠিয়ে দেবেন দয়া করে, নেত্রী এগুলো দেখবেন। তারপরে জেলা এবং জেলাগুলোতে মামলার অবস্থা কি, এটার একটু আপডেট জানাবেন। তারপরে হচ্ছে কতগুলো মসজিদ, মন্দির, উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙচুর হয়েছে, এগুলোর ডাটা একটু ইমেল করে জানাবেন প্লিজ। তারপরে ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য কি কতগুলো এগুলো ভাঙচুর হয়েছে, কার কার ভাঙচুর হয়েছে, কি ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো একটু নেত্রী জানতে চেয়েছেন। মামলা ও চাঁদাবাজির হিসাব, কার কার নামে মামলা হচ্ছে, কারা কারা মামলা বাণিজ্য করছে এবং কারা কারা চাঁদাবাজি করছে, কার কাছে চাঁদা চাচ্ছে, এই তথ্যগুলো একটু দয়া করে নেত্রীকে জানাবেন। এবং কোন কোন ছাত্রদের প্রতি, স্টুডেন্টদের প্রতি, ছাত্রলীগের প্রতি নেত্রীর মায়া, মহব্বত, মমতা সবসময় সবচেয়ে বেশি। তো কোন কোন ছাত্ররা পরীক্ষা দিতে পারছে না, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই তথ্যগুলো, পরীক্ষার কেন্দ্রে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, তাদের মামলা হচ্ছে তাদের নামে, এই তথ্যগুলো একটু info@albd.org এখানে দয়া করে একটু পাঠিয়ে দেবেন। এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার নির্দেশনা। আশা করি এই তথ্যগুলো দিয়ে আপনারা দল এবং দেশকে সহযোগিতা করবেন, নেত্রীকে সহযোগিতা করবেন।